এখানে দেখতে পাইতেছি যে হরিণের টয়লেট করছে।
গরম পাইছি।
গরম পাইছি, বাসনা গেছে।
এখানে খাদক নামক একজন আছে, মোহাম্মদ মাসুদ তালুকদার, এ জমনের খাওয়া খায়।
আমরা এখন চলে আসছি সুন্দরবনের সেই কিছু গাছ এবং পাখি পশু এইটি দেখার জন্য। হয়তো দেখা হয়নি ভাগ্যকর্মে, কিছু কিছু গাছের সাথে হয়তো পরিচিত হচ্ছি আর আপনাদেরকে পরিচিত করতে চাই। আমার সাথে আছেন মোহাম্মদ তরিকুল ইসলাম তানভীর, সে দেখতে আছে এটি কি। তরিকুল, এইটি কি গাছ?
কোনটা?
এই তোমার সামনে এই মোটা?
এটা হচ্ছে এই জনপ্রিয় কেওড়া গাছ। আমরা কেওড়া গাছ বলি ডাকি, তো মানুষ কি বলে জানি না, আমরা তো কেওড়া গাছই বলি।
ও আচ্ছা, যাই হোক, তরিকুলের কাছ থেকে জানতে পারছি যে এই মোটা এই গাছটি কেওড়া গাছ, হয়তো দেখতে গ্রামের রেন্টি গাছের মতন দেখতেই হুবহু মনে হচ্ছে, আসলে না, এটি কেওড়া গাছ। আর পাশে এইটি হলো সুন্দরী গাছ, যে গাছটি হয়তো সুন্দরবনের ঐতিহ্য। সুন্দরবনে একমাত্র এই সুন্দরী গাছের জন্য এই বাংলাদেশের সুন্দরবন বিখ্যাত, যার কারণে মনে করেন এই সুন্দরবনের সৌন্দর্য বেড়ে চলছে। সবাই আমাদের পেজটিকে শেয়ার, কমেন্ট এবং লাইক দিবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেন বেশি বেশি করে ভিডিও ছাড়তে পারি এর জন্য আমাদের পাশেই থাকবেন। হয়তো আপনাদের দেখাতে পারিনি, এটা অনেক দুঃখিত। আমরা এখানে দেখতে পাইতেছি যে হরিণের টয়লেট করছে, এগুলো আরও অন্য অন্য প্রাণী হয়তো আছে, এগুলো আর দেখানোর চেষ্টা করব। ভাগ্য কর্মে আমরা পাইনি, হয়তো কিছুক্ষণ আগে চলে গেছে এখান থেকে।
হয়ে যাচ্ছে না। এই সুন্দরবনে।
বাইরে না, ভিতরে গরম পাইছি।
গরম পাইছি, বাসনা গেছে।
ওই যা গরম পাইছি, ওই যা একদম হয়ে গেছে।
হয় হয়, বেআইনের তো দেখিয়েছি, কইছি ওই গাড়ি একটা মামুনের গাড়ি তো কইছি, মামুন কইছি।
হ্যাঁ, শহীদ কাকা ওই আরো একজন বাবুর্চি আছে,
বাবুর্চি আছে, শহীদের পর খাওয়া যাবে।
আরো একজন আছে।
সেরকম সিস্টেম ছিল, কিন্তু এটা একদম উল্টা দেশ কেন বললে কি অবস্থা টেবিলে 35টা, 8 জন করে টেবিলে, তাহলে এইসব করে কোনো হ্যান্ডেল করতে পারে না। আর বসার পরে জায়গাটা না আসেন তো যদি পারো একশো ঠেললে তুই গেলাই
এই ভাই।
লম্বা প্রায়
আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সাথে আছে মোহাম্মদ বিল্লাল। এখানে আমার বড় ফুপু মারা গেছে, তার দোয়ার অনুষ্ঠানের পাক শাক এবং দোয়ার ব্যবস্থা করা হচ্ছে।
এ তোর পিঠেই মাথা হয়ে গেলে
লোক।
খানকে সার পিটন দিয়েছে কিন্তু সার।
দূর।
পানি আইছে, পানি আইছে, দেবেন ভাত? চাল দেবো? হ্যাঁ, চাল দেবেন? এই হ্যাঁ, চাল দেবো। পানি বলছে দেই দেই হেদা লাগে দেখা মুড়া মুড়া আর চাল উড়ে লই যাবে, পানি হেদে গেছে, পানি গোর খোক। আরে ভাত আরো পর হলে সমস্যা নাই।
এ যা ওমরে বাবুর চিন্তার দা সুস্থ নকাড়ি সাল জানতে এরপর কথা কইব, আর আর কোনো কথা কইব না। আর 1500 বর্মা বারবার কইছি, সলেমান বারবার কইছে খালি 1500 বর্মা তো কইছে বাজার হই মনে লোক 1500 চাল নকাড়ি রান্দাই দিয়েছে সোজাই নকাড়ি এক খাড়ি চাউলের 150 মানুষ।
এই এই দয়া করে কেউ প্লেটে হাত ধুইবেন না, হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে খাদক নামক একজন আছে, মোহাম্মদ মাসুদ তালুকদার, এ জমনের খাওয়া খায়। ওরে খাওন। আর পাশে আছে পেতরা উদয়, পেতরা উদয়ের খাওনটা অনের তো কোনো ধরনই ভালো না। আর এই আছে
তুমি এখন তোমাকে বরাবর কাজ শুরু করো, হ্যাঁ, আমাদের আগে পিছে কাজ শুরু করে বিয়ে তোমারটা উড়েই দেবো। আর যদি কেউ বাইজনে করতে পারবে না, যদি আর একদিন লাগবে, আর একদিন লাগবে কি আর চলে তোমাকে চাল দিলে হলো মারা দেবো। হ্যাঁ।
বড় ভাই, ও বড় ভাই, আপনার কি হয়েছে বড় ভাই?
এই সজীব,
টেবিলে কেউ হাত দেন না, বাইরে জায়গা আছে।
ফেন্নি নাই, নাই, ফেন্নি আছে।